এই মুহূর্তে জঙ্গিপুরের সবচেয়ে বড় খবর, ভেঙে দেওয়া হলো জঙ্গিপুর পৌর বোর্ড। পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলামকে। পৌরসভার প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে জঙ্গিপুরের মহকুমা শাসক সুধীর কুমার রেড্ডিকে। এই সিদ্ধান্ত ঘিরে রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরেই জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন এবং পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলামের মধ্যে মতানৈক্য ক্রমশ প্রকাশ্যে আসে। পৌরসভার বিভিন্ন উন্নয়নমূলক কাজ, প্রশাসনিক সিদ্ধান্ত এবং দলীয় সমন্বয় নিয়ে দুপক্ষের মধ্যে দূরত্ব বাড়ছিল। একাধিকবার বিষয়টি দলীয় স্তরে মেটানোর চেষ্টা হলেও শেষ পর্যন্ত তা সফল হয়নি বলেই সূত্রের খবর। এই রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে জঙ্গিপুর পৌর বোর্ড ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। চেয়ারম্যানকে অপসারণ করে পৌরসভার সম্পূর্ণ প্রশাসনিক দায়িত্ব তুলে দেওয়া হয়েছে প্রশাসকের হাতে। ফলে আপাতত নির্বাচিত জনপ্রতিনিধিদের বদলে প্রশাসনিক ব্যবস্থাপনায় চলবে জঙ্গিপুর পৌরসভা। এখন থেকে জঙ্গিপুর পৌরসভার প্রশাসক হিসেবে দায়িত্বভার সামলাবেন জঙ্গিপুরের মহকুমা শাসক আইএএস সুধীর কুমার রেড্ডি।
এবং আপনারা জানেন, আমি দু হাজার একুশ সালে সতেরোই ফেব্রুয়ারি বম খেয়েছিলাম, অসুস্থ ছিলাম। অসুস্থর ফাঁকে যে দুর্নীতিগুলো হয়েছে, ড্রেন হয়নি ঠিক মতন, এলাকায় পরিষ্কার হয়নি, আবাসের দুর্নীতি এবং রাস্তাঘাটের দুর্নীতি এবং সাধারণ মানুষকে মৃত লোকের কাছে টাকা নেওয়া হয়েছে, এবং এগুলো আমি জানিয়েছিলাম ওপরে ওপর মহলে। আমরা সবসময় সাধারণ মানুষের জন্য লড়াই করে এসেছি এবং জয় আমার নয়, এই আশি হাজার মানুষ জঙ্গিপুরবাসী, তাদের জয়। আমি আশা করব সোমবার থেকে আপনারা নতুন চেহারা দেখতে পাবেন, কারণ আমি জনগণের সেবা করতে এসেছি। আমি চাই প্রতিটা সরকারি প্রকল্প সাধারণ মানুষের কাছে যেন পৌঁছায়। আমাদের কাউন্সিলররা আছে, যারা আছে তারা যে যেমন কাজ করবে সেরকম প্রায়োরিটি অবশ্যই পাবে। আমাদের টাউন সভাপতি দুজন আছে, আমরা চাইব টাউনের লোক কোনো রকম বঞ্চিত না হয়। অনেক গরিব মানুষ আছে, তারা গিয়ে বঞ্চিত না হয়। সেই কারণে আমি চিঠি এক বছর আগে দিয়েছি এবং লাগাতার আমি আন্দোলন করেছি যে আমরা মানুষের হয়ে কাজ করতে চাই এবং মানুষ যেন পরিষেবা পায়। কিন্তু আমরা প্রতিদিনই দেখতে পাই, আপনারা মিডিয়া ভাইরা খবর করেন, কুড়ি নম্বরের ড্রেনে নোংরা জমা আছে, কুড়ি নম্বর ওয়ার্ডে জল জমা আছে। আপনারা বলেন দু নম্বর ওয়ার্ডে জল জমা আছে, আপনারা বলেন বারো নম্বরে জল জমা আছে। আপনারা বিভিন্ন প্রশ্ন করেন আমাকে, আপনারা প্রশ্নের উত্তর সবসময় দিয়েছি। কিন্তু আমি বলছি আপনাকে, সোমবার থেকে নতুনভাবে নতুন সাজে আমরা সকল মিলে জঙ্গিপুরবাসী প্রতিটা মানুষের বুদ্ধিজীবী লোকের দায়িত্ব পড়ে যে পুরসভাকে সাজানোর, তারাও যেন এগিয়ে আসে এবং আমাকেও যে লিগেলভাবে কাজ করতে দেয় এসডিওকে, আমরা চাই লিগেলভাবে কাজ করতে এবং জঙ্গিপুরবাসীকে উন্নয়ন করতে, আমরা চাই জঙ্গিপুরকে এগিয়ে নিয়ে যেতে।
আজকে কেমন লাগছে আজকে?
আজকে দেখুন, আমার দীর্ঘ এক দেড় বছরের লড়াই আজকে আমি সাকসেস হয়েছি, আমার খুব ভালো লাগছে। আমার থেকে ভালো লাগছে আমার মনে হয় জনগণ, গরিব মানুষদের। আমি গরিব মানুষের ভেবেই সেইটা করেছি এবং আমার ভালো লাগছে। কারণ হলো আমি অপশাসন চাই না, সুশাসন চাই। আমি চাই না এলাকায় ল অ্যান্ড অর্ডারকে ভাঙুক, ল অ্যান্ড অর্ডার সঠিক থাক, সেটাই চাই। সেটা কিন্তু হচ্ছিল না, আশা করি আগামী দিনে হবে। আমরা সকলেই জানবেন মিডিয়া ভাইরা, আপনার মিডিয়া ভাইকে সম্মান করি এবং মিডিয়া ভাইকে বলছি যে আমি কিভাবে কাজ করেছি আমাদের গ্রামগুলো দেখে আসুন। প্রতিটা অঞ্চল, একটা অঞ্চল নাই, প্রতিটা অঞ্চল আপনারা দেখে আসুন কি ধরনের কাজ করেছি। আপনারা দেখবেন বংশবাটি এবং অজগর পাড়া প্রায় পনেরো কিলোমিটার ঘুরতে হতো, কাল থেকে কিন্তু দু আড়াই কিলোমিটার হয়ে যাবে। কেন? কাল ব্রিজ ওপেনিং হচ্ছে, তারপরে মাঠ দিয়ে রাস্তা করে আমি ব্রিজ করেছি ওখানে। কালকে আপনারা আসবেন, আমি অনুরোধ করছি। আরও কিছু আমার ঘোষণা করার আছে, আপনারা আসবেন। আমি চাই মিডিয়া ভাইরা সঠিকটা তুলে ধরুন। আমরা সকল মিডিয়ার ভাইকে সম্মান করি, কিন্তু এমন খবর না আপনারা করবেন না মানুষের ভালোটাকে কেটে দিয়ে খারাপটাকে ধরবে, এটা না হয়। আমি সকলকে শ্রদ্ধা করি, শ্রদ্ধা রাখবেন এবং প্রতিটা জঙ্গিবাসীকে আমার ধন্যবাদ জানাই।
গোটা জঙ্গিপুর জুড়ে ইতিমধ্যে দেখা যাচ্ছে এক উৎসব উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে, কি বলবেন?
দেখুন, উৎসব মানুষ আপনারা জানেন অপশাসন চলছিল, শাসন এসছে, তাই মানুষের গণতন্ত্র উৎসব, সেই উৎসব এসছে, মানুষ চাইছে, চাইছিল যে তা কবে যাবে, তাই উৎসব হয়েছে। এবং আপনারা সেই মানুষের মানুষেরই জয়, সাধারণ মানুষের জয়, আমার কিছু জয় নাই। আমি একজন জনসেবক এবং মানবিক হিসাবে কাজ করতে এসেছি। আমি এমএলএ নয়, এমএলএ আগে থেকে অনেক জনসেবা করি, এমএলএ হয়ে বেশি করে করি, কিন্তু আমি চাই জনসাধারণ মানুষ কাজ করা হোক। আমার কাছে না কোনো জাতি ধর্ম আছে, মানব ধর্ম পালন করতে এসেছি। মানবের ভালো মানে আমার ভালো। জাকির হোসেন।